ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে রাজশাহী বিভাগের উনিশ উপজেলার নির্বাচিত সাতান্ন জন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যানরা শপথ নিয়েছেন। রাজশাহী শিল্পকলা একাডেমি মিলনায়তনে চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার ডক্টর দিওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। পরে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। সে সঙ্গে প্রশাসন ও উপজেলা পরিষদের জনপ্রতিনিধিদের সমন্বয়ে মানুষের সেবা উন্নয়নে কাজ করে যাওয়ার আহ্বান জানান বিভাগীয় কমিশনার। উল্লেখ্য, গত একুশে মে রাজশাহী বিভাগের আট জেলার উনিশটি উপজেলা পরিষদের নির্বাচনে ভোট অনুষ্ঠিত হয়। ভোটে চেয়ারম্যান পদে উনিশ জন, ভাইস চেয়ারম্যান পদে উনিশ এবং নারী ভাইস চেয়ারম্যান পদে উনিশ জন প্রতিনিধি নির্বাচিত হন।
বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই বাংলার দুঃখী মানুষের সেবার দায়িত্বে আছেন, সে সাথে আমাদের পুঠিয়া দুর্গাপুরের সেবার দায়িত্ব এবং উন্নয়নের দায়িত্ব নিয়েছেন। দেশরত্ন শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন নেতৃত্ব রাজশাহী জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় বিভাগের মাননীয় প্রতিমন্ত্রী আলহাজ আব্দুল ওয়াহেদ এমপি মহোদয়ের নির্দেশে আমি মনে করি যে পুঠিয়া দুর্গাপুর আমার কোনো চ্যালেঞ্জ নাই। ওনার নির্দেশে আমি সমস্ত কিছু উন্নয়ন এবং শান্তির পুঠিয়া, সম্প্রীতির পুঠিয়া, উন্নয়নশীল পুঠিয়া গড়াই আমার কাজ, এটাই আমার ব্রত হবে ইনশাল্লাহ।